Hello বন্ধুরা, শুভ সকাল। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বহুদিন পর আবার তোমাদের সঙ্গে ডেলি vlog শেয়ার করছি। মায়ের বাড়ি থেকে এসে কোনো ভিডিও শেয়ার করিনি। মা এদিকে পরোটা বেলছে আর আমি এদিকে পরোটা ভাজছি। দেখো পরোটা ভাজছি, এদিকে আলু ভাজা হচ্ছে, মা বেলে দিচ্ছে আর আমি পরোটা ভাজছি। আজকে হচ্ছে রবিবার, ভূত চতুর্দশী। আজকে চোদ্দো শাক খেতে হয়, চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়। তো কত মাসে চলে গেছে বাজারে, তাই আমার জলখাবার বানিয়ে নিচ্ছি। আসলে সবাই মিলে জলখাবার খাবো, পরোটা আর আলু ভাজা। দেখতে দেখতে কালী পুজো চলে আসলো, কালকে কালী পুজো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম যে আজকে চোদ্দো শাক খেতে হয়।
চাও তোমার মা
তো আমাদের এখানে দেখো চোদ্দো শাক আছে কিনা জানি না, এখন গুনবো, গুনে দেখবো এর মধ্যে চোদ্দো শাক আছে কিনা।
দিও এবার কুকুর তো।
এরকম কেটে বিক্রি হয়, এই দেখো, এখন গুনে দেখতে হবে এর মধ্যে কী আছে। তারপর যদি কম হয় তাহলে আবার মিশাতে হবে। আর এই যে বাজার নিয়ে এসছে সব কচুরলতি, দেশি কচুরলতি।
দিও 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 টাকা
দেখো এগুলো চাষের না, এগুলো খেতে বেশি ভালো। আর এই যে পুঁই শাক, কাঁকরোল, পটল, উচ্ছে, আর এই যে জলপাই নিয়ে এসছে আজকে, প্রথম নিয়ে আসলো জলপাই, আমলকি, আম বা সব গুছাচ্ছে।
ঘুষ বাবার।
মা এই যে লঙ্কা বাচ্চা, মা অনেক কাজে হেল্প করে দেয় সঙ্গে সঙ্গে। মা আছে, মা চলে গেলে আবার এগুলো মিস করবো। মা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছে। আর জলখাবার খাওয়া হয়ে গেছে, রান্না বসাবো, ভাতও হয়ে গেছে।
এটা
শাকটা দেখে নি বেছে কী কী আছে এর মধ্যে। তো এখন মা বাছে চিংড়ি মাছ, অনেকটা চিংড়ি মাছ নিয়ে এসছে, তাই বেছে রাখছি। আজকে রান্না করবো না চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় ছিল। আর চোদ্দো শাকের মধ্যে বেছে একটা শাক কম ছিল, ওটা আবার খুঁজে খুঁজে দিলাম। তাই এবার অনেক সব কিছুই আছে, অন্য অন্যবারে থাকে না শাক। আর এখানে যে চিকেন কষাতে বসে দিয়েছি, চিকেন হবে। কত মাছ আসছে, জ্যান্ত মাছ, যখনই মাছ আসে তখনই বলে জ্যান্ত। তো দেখো এটা হচ্ছে সেই কুমড়োর মাঝখানে থাকে না, কুমড়োর বীজ আর এই মাঝখানে ফুলের মতো থাকে, ওটা নিয়েছি। চিংড়ি মাছ, কালো জিরা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে মা বাটবে। এটা আমি কোনোদিন বাটা খাই না, মা বলে খুব ভালো লাগে, তাই মা বাটছে। আর শিলনোড়ায় বাটছে মা, বলে বেটে খেয়ে দেখবি ভালো লাগে। আমি কোনোদিন খাইনি, মা খেয়েছে, মা বলে ভালো লাগে, তাই বলে বাটো। আজ কুমড়ো নিয়ে এসেছিলো, কুমড়োর ভিতরে টোরে ফেলে দিত আমরা, মা বলে তাই সেবই লাগে খাইতে, তাই দেখো মা বাটতাছে। আর পাটায় বাটে না, খেতে সেই টেস্ট। মা বাটছে। আর কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে বলে।
তো আজকে যখন চোদ্দো শাক খাবো, চোদ্দো প্রদীপ ধরাতে হবে, যে প্রদীপ কিনে নিয়ে এসেছি, আর চোদ্দো শাক ভাজাও হয়ে গেছে। এখন চোদ্দো প্রদীপগুলো একটু ভিজিয়ে রাখবো। দেখো কাবাটা মেজে রাখি, ভিতরে দেখো কেমন কালো হয়ে গেছে। কত সময় চকচক করে মেজে রেখেছিলাম, পুরো কালো হয়ে গেছে। তো এখন প্রদীপগুলো জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে না তেলটা কম টানে, প্রদীপটা অনেকক্ষণ ভালো করে জ্বলে। বেশি বড় বড় নিয়ে আসেনি, ছোটো ছোটোই নিয়ে এসেছে। দেখো আগে তো ছোটোবেলায় আমরা না মাটি দিয়ে বানাতাম প্রদীপ কালী পূজায় ধরানোর জন্য। চোদ্দো শাক খাওয়ার প্রথাটা তো ছিল না, এখন যেমন সবাই চোদ্দো শাক খায়, আমাদের ওদিকটা তো কম লোক খায় না, এদিকে বেশি খায়, মানে সবাই শাক খায় চোদ্দো শাক। আমাদের ওদিকটা এত লোক চোদ্দো শাক জানেও না, অনেকেই জানেও না। আর আমরা কালী পুজোর সময় মাটি দিয়ে প্রদীপ বানিয়ে ধরাতাম বাড়িতে। তাই জলের মধ্যে চোদ্দোটা প্রদীপ ভিজিয়ে রাখলাম, ভিজানো থাক, বিকালবেলা সন্ধ্যাবেলা জ্বালাবো। তো এখন বসেছি খাওয়া দাওয়া করতে, সব গুছিয়ে গেছি নিয়েছি। তো আজকে কী কী রান্না হচ্ছে রবিবারের স্পেশাল মেনু তোমাদেরকে দেখাই। আর এখন বাজে দুপুর দেড়টা। কর্তামশাই বলছে খিদে পেয়েছে, খেতে দাও। সব গুছিয়ে নিয়েছে, দেখো এখন খেতে বসবো সবাই মিলে। মাথায় বেশ করে তেল দিয়ে নিয়েছি, নারকেল তেল।
A few moments later.
তো এখন এই চোদ্দো প্রদীপ ধরাবো, রেডি করে নিচ্ছি। আর নিজে একটু রেডি হয়ে গেছি, রিলস বানাবো তার জন্য। আর এখন সন্ধ্যা হয়েছে, এখন বাজে ছটা বাজে, হ্যাঁ সাতটা বাজেনি এখন, সাতটা বাজে পনেরো মিনিট বাকি আছে। আর প্রদীপগুলো সে সকালবেলা সকালবেলা কি দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই জল থেকে তুললাম, তাহলে তেলটা কম লাগে। আর এই মাটির থালাটা সাজিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগবে। বাইরে চলে এসেছি, সব জায়গায় দিয়ে দিই। মৌসুমি দিয়ে গেছে আমরা গেছিস,
জ্বলছে না না?
রোদে দিতে হবে।
আর তুই সব মুখের সাথে সরাচ্ছে আমার, সর সর।
গন্ধ বেরাচ্ছে কেন, এত জ্বলছে না?
ভাবি দেখ।
নিচু করে ঘোরা, নিচু করে ঘোরা।
আর মুখের সামনে সরা। হ্যাঁ।
তো তোমাদের সঙ্গে দুটো জিনিস শেয়ার করব, ঠিক আছে? এগুলো বানায় দিয়েছিলাম পুজোর আগে, বাবার বাড়ি যাওয়ার আগে বানায় দিয়েছিলাম, হয়নি, বাবার বাড়ি নিয়ে যেতে পারিনি। প্রথমে দেখো মোবাইলের কাভার বানা দিয়েছে আমার ছবি দিয়ে, আমার খুব ইচ্ছা ছিল। দেখো গ্যাংটক গেছিলাম, গ্যাংটকে সেই এই কাচের ব্রিজটার উপরে দাঁড়িয়ে ছবিটা তুলেছিলাম, সেটা দিয়ে একটা বানিয়েছি এরকম কাভারটা। আর একটা বানিয়েছি, দাঁড়া তোমাদেরকে দেখাই। পুজোর সময় দিতেই পারিনি, কত করে বললাম হয়নি। আর এটাও তাই, দুটো কভার বানিয়েছি ফোনের, দাঁড়াও দেখাচ্ছি,
আমি তো একটা কভার করি, আমি তো একটা কভার করি না, আমি একটা কভার করি, এই ফালতু কভারই চলে।
সুন্দর হয়েছে। আর একটা জিনিস, আর এই যে গুড্ডু সাবান নিয়ে এসছে। হ্যাঁ তোমার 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 কভার নাই? ঠিক আছে তোমার, ঠিক আছে তোমার কভার আমি বানিয়ে দেবো। বলছে ফালতু কভারই চলে। আর আমার টুনিয়ে চিল্লাচ্ছে। আর একটা জিনিস বানিয়েছে, এটাও জানি না বানাইছে কখন, কবে দিয়েছে। আমার কাছে ছবি চেয়েছিল, আমি ছবি দিয়েছিলাম। এই দেখো বাপের বাড়ি গেছিলাম, শাল বাগানে দাঁড়িয়ে তুলেছিলাম এইটা, এটা আমি পোস্ট করেছি এই ছবিটা। আর এইটা হচ্ছে গিয়ে এই যে কাজু বাদাম বাগানে তুলেছিলাম, সেই ছবি দিয়েছিলাম, সেটা দিয়ে বানিয়েছে। আর এই ছবিটা হচ্ছে গিয়ে দুর্গাপূজার ছবি, অষ্টমীতে আমাদের পাড়ার প্যান্ডেলে বাপের বাড়ি, সেখানে দাঁড়িয়ে তুলেছিলাম, সেটা তিনটে ছবি দিয়ে কাপটা বানিয়েছে। খুব সুন্দর, অনেকদিনের ইচ্ছা ছিল যে চা তুমি খাবা, ঠিক আছে তুমি চা খাবা, কফি খাবা, তারপর ওই যে কি বলে হরলিক্স খাবা, সব খাবা।
এই কাবাতে চা, এই কাবাতে চা খাবো আমি মা।
এই তিন দুটো জিনিস এই যে আজকে নিয়ে আসলো।
তোমাকে তো পুরো খেয়ে নেবো।
হ্যাঁ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টুনিও বলছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব বাসন টাসন মাজা হয়ে গেছে। এখন মা শুয়ে পড়েছে, এই যে মার চোখে দেবো ওষুধ, মা দেখা দিতে পারে না, ওষুধটা দিইনি মার চোখে। তবে সর।
দিদুন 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 ওডিং।
হম তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। আর ঘুরতে যাবো কি লাগিয়েছে মার সঙ্গে। শুভরাত্রি বন্ধুরা, টাটা।